Rahul Gandhi বুক ফুলিয়ে ভারত জোড়ো ন্যায় যাত্রা করছেন, একদম দেশ জুড়ে আমরা দেখতে পাচ্ছি পূর্ব থেকে পশ্চিমের দিকে এগোচ্ছেন। কোথাও গিয়ে বড্ড দেরি হয়ে গেল না এই লোকসভা নির্বাচনের প্রাককালে এই মুহূর্তে এসে ভারত জোড়ো ন্যায় যাত্রার কি প্রাসঙ্গিকতা থাকবে আর শেষ মুহূর্তে প্রভাব কি পড়বে?
ন্যায় যাত্রার প্রাসঙ্গিকতা সবসময় গোটা দেশে থাকবে। ন্যায়, ইনসাফ এই ধরনের কথাগুলো শুনলে যাদের বুক কাঁপে তারাই আসলে শেষে কেন, আগে কেন, পরে কেন এই ধরনের কথা বাজারে ফ্লোট করার চেষ্টা করছেন। ইনসাফের দাবিতে লড়াই গোটা জীবন জুড়ে থাকবে, ন্যায়ের দাবিতে লড়াই গোটা জীবন জুড়ে থাকবে। যারা অন্যায় করে, যারা বেইনসাফি করে, তাদের বিরুদ্ধে লড়াই করার সময় কোনো দিনক্ষণ থাকে না। যখন থেকে আপনি দাঁড়িয়ে পড়লেন ওই লড়াইতে, তখনই সঠিক সময়।
এই গণ আন্দোলন আরও সোচ্চার করা যাবে, মানে পশ্চিমবঙ্গের বুকে যেরকম আমরা দেখতে পাচ্ছি এত দুর্নীতি হয়েছে, আপনি বললেন যে ইডি সিবিআইয়ের কচ্ছপের গতিতে এগোচ্ছে, কোনো সুরাহাই সমাধান সূত্র কবে বেরোবে তার কোনো ঠিক নেই, দীর্ঘসূত্রিতা চলেই যাচ্ছে তো চলেই যাচ্ছে। এরপরে বিচার ব্যবস্থার আওতায় আসা, ইডি সিবিআইয়ের কার্যকরী ভূমিকা নেওয়া, এইগুলো কবে ঘটবে বলে মনে হচ্ছে? আলোর দিশা দেখতে পাচ্ছেন?
বিচার ব্যবস্থা যেভাবে ইডি সিবিআইকে ভৎসনা করেছে, আমার তো কোনো সাধারণ মানুষ হলে তার অপমানে ভালো করে কাজ করা উচিত ছিল, লজ্জায় আরও বেশি করে পরিশ্রম করা উচিত ছিল। কিন্তু ইডি সিবিআই এর অফিসারদের টিকি বাধা আছে তৃণমূল BJP র জোটের কাছে, ফলে তারা বিশেষ ট্যাফও করতে পারছেন না। আমরা ওই জন্য জনতার দরবারে নিয়ে গেছি। আপনি ইনসাফ যাত্রা বলুন, ব্রিগেড সমাবেশ বলুন, গোটাটাই আমরা জনতার দরবারে নিয়ে গেছি যে দেখুন এই চুরি ছিনতাই, এই চিটিংবাজি, এই নাটকের বিরুদ্ধে আপনি আপনার স্বাক্ষর দিন, আপনি আপনার দুপা হেঁটে আমাদের সাথে চলুন। মানুষ ব্রিগেড ভরিয়ে দিয়েছেন, মানুষ সমর্থন জানিয়েছেন, ভবিষ্যতেও জানাবেন।
রাজীব কুমার এখন ডিআইজি হয়েছেন, ডিজিআই হওয়ার পরেও দেখা গেল যে তিনি বলার পরেও এখনও অবধি শেখ শাহজাহানকে ধরা গেল না, কোনো রকম পদক্ষেপ নেওয়া হলো না। তিনি অন্তরালে থেকে বার্তা পাঠাচ্ছেন শেখ শাহজাহান। এদিকে রাজ্যের পুলিশ, যাদেরকে বলা যেতে পারে ভর্ৎসনা করে দিয়েছে হাইকোর্ট, তারা অপারগ, স্পেশাল টিম রেখেও সিবিআই রেখেও তাকে ধরা যাচ্ছে না, কি বলবেন?
11 সালে মুখ্যমন্ত্রী হওয়ার 2-3 মাসের মধ্যে ভবানীপুর থানা থেকে নিজে গিয়ে দুষ্কৃতী ছাড়িয়ে এনেছিলেন মুখ্যমন্ত্রী, এই বর্তমান মুখ্যমন্ত্রী। সেদিনই পুলিশের মনোবল ভেঙেছিল। সুদীপ্ত গুপ্ত খুনের পর কোনো পুলিশ শাস্তি পায়নি, মইদুল ইসলাম মিদ্যা কি আনিস খান খুনের পর কোনো পুলিশ শাস্তি পায়নি, অমিতাভ মালিক খুন হয়ে গেলেন পুলিশ কর্মী, এখানে গার্ডেন রিচে পুলিশের অফিসার তাপস চৌধুরী খুন হয়ে গেলেন, কোনো অভিযুক্ত শাস্তি পায়নি। সমাজ বিরোধীরা বুক ফুলিয়ে ঘুরছে তো পশ্চিমবাংলায়। ফলে ও মুখে আমি যাই বলি না কেন, আমি জানি যতদিন তৃণমূলের নেতাদের ছাতা আছে, শাহজাহান এলাকায় থাকলেও কেউ কারুর ধরার হিম্মত এ রাজ্যের পুলিশের নেই।
কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে লোকসভা নির্বাচনের প্রাককালে মমতা বন্দ্যোপাধ্যায় ফের পথে, আবার বসবেন ধর্নায়, কি বলবেন?
একটা শ্বেতপত্র কেন প্রকাশ করছেন না আমি বুঝতে পারছি না। 100 দিনের কাজে কত টাকা এলো, কত খরচ হলো, কত কাটমানি হলো, কত টাকা আছে, এটা একটা শ্বেতপত্র প্রকাশ করে দিলেই তো সবার ঝামেলা মিটে যায়, এত কনফিউশনের প্রশ্ন থাকে না। শ্বেতপত্র প্রকাশটা না করলে আসলে বোঝা যাচ্ছে না কে কতটা কাটমানি খেয়েছে আর কতটা কাজ হচ্ছে। ইনসাফ যাত্রায় আমরা উত্তর দিনাজপুরের করণদিঘিতে একটা গ্রামের খোঁজ পেয়েছিলাম, 100 দিনের কাজে ওই একটা গ্রামে 137টা পুকুর কাটা হয়েছে। ফলে পুকুর চুরি কথাটাকে আক্ষরিক অর্থে তৃণমূলের নেতারা এ রাজ্যের মাটিতে প্রতিষ্ঠিত করে ফেলেছেন। আগে শ্বেতপত্র প্রকাশ করুন, চুরির হিসেব হোক, তারপরে ওইসব লোক দেখানো কী করলেন সেই নিয়ে চর্চা করা যাবে।
না, মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রশাসনিকভাবে প্রধানমন্ত্রীর সঙ্গে নিজে বৈঠক করে এলেন, তারপরে
হ্যাঁ, গোপনে গোপনে অন্য কোনো মন্ত্রীকে নিয়ে যাননি, অন্য কোনো মন্ত্রীকে নিয়ে যাননি, কারণ কি কথা হচ্ছে ওটা যাতে কেউ লোকে জানতে না পারে। আমরা তো দাবি করেছিলাম যে আমরা তো দাবি করেছিলাম যে সর্বদলীয় একটা প্রতিনিধি দল যাক না, সর্বদলীয় প্রতিনিধি দল গেলে কত টাকা এলো, কে কত কাটমানি খেলো আর কত টাকা খরচ হলো তার একটা তালিকা দেখাতে হয়।
সাংসদদের
সর্বদলীয় বৈঠক করতে অনীহার কারণ এইটা। ফলে কোথায় চুপি চুপি গিয়ে কটা সিটের সেটিং করে এসছেন, কাকে কাকে মিস কল দিয়ে এসছেন, কোন তালিকা দিয়ে এসছেন যে এদের এদের ধরবেন না ওদের ওদের ধরুন, সেগুলো তো আর আমরা জানতে পারছি না।
রাজ্য থেকে কেন্দ্র বিভিন্ন বিষয় নিয়ে এতক্ষণ আমাদের সঙ্গে কথা বললেন বাম নেতা Kalatan দাশগুপ্ত। ক্যামেরায় শুভময়ের সঙ্গে ঐশী, how Kolkata.